নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, বুকের ভিতর আঁধার বাজছে। নাকাড়া, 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 মনে হয় যেন বুক ফেটে যায়, বুক ফেটে যায়, বুকের চামড়া। কিসের কাঁদন, কিসের কাঁদন? দুরু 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 দুরু, বুকের ভিতর সঘন কাঁপন, চমকাই ধ্বনি, ধ্বনি প্রতিধ্বনি, চমকাই ধ্বনি, ধ্বনি প্রতিধ্বনি, ফেরাই পাহাড়, পাহাড়ের বুক, বুক থেকে বুকে ছড়াই আওয়াজ, নাকাড়ার বুকে ধরে রাখা বাজ, বাজের শব্দ, শব্দ ভাঙছে প্রবল ছন্দে। মানুষ শুনছে, মানুষ শুনছে, মানুষ বুঝছে, ভয়ে আনন্দে, ভয়ে আনন্দে। নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, বনের ভিতর বৃক্ষে বৃক্ষে, তালে তালে তালি, রাত্রি বাজছে, দিবস বাজছে, উপরে আকাশ ছড়ানো নাকাড়া, নাকাড়ার বুকে ছাওয়া আছে নীল মহাকরটের মোহন চামড়া। চাঁদ মাঝখানে ক্ষুদ্র চাকতি, যেখানে হাড়ের তাসের আঘাতে বুকে ঢেউ ওঠে, জোয়ার জাগছে। নাকাড়া বাজছে, পাহাড় বাজছে, ঝমঝম ঝম লাখো করতালি, পাতায় পাতায় জ্যোৎস্না ঢালছে, পাতায় পাতায় জ্যোৎস্না ঢালছে। ধ্বনির রূপালি ভয়াল আওয়াজ, আকাশে যে ঘোরে সেই এক আওয়াজ, নাকাড়া ফাটাই, নাকাড়া ফাটাই। পাহাড়ে এখন, পাহাড়ে এখন সুরের স্বরাজ।